হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন সকাল সাতটা বাজে। আজ বৃহস্পতিবার দুই অক্টোবর। তো প্রথমে হচ্ছে মুরগিগুলোকে খাবার দিয়ে দিচ্ছি। মুরগিগুলোর অনেক ক্ষুধা লেগেছে, শুধু পিছনে ঘুরছিল। দেন সকালের নাস্তা বসিয়ে দিয়েছি। তো নাস্তা রান্না কমপ্লিট করে বাবাকে খাবার দিয়ে দিয়ে দিয়েছি। তো এখানে আমাদের বাসার সামনেই ভোরে একটা হাট বসে, যেটাকে বলা হয় ভোরের হাট। তো ওইখান থেকে আব্বু হচ্ছে বড় একটা ফ্রেশ তাজা মাছ নিয়ে এসেছে। মেবি এই মাছটার নাম হচ্ছে লাইলন টিকা মাছ। তা আমি তো এত বড় মাছ কাটতে পারবো না, তাই মাছটা কাটতে নানু আমাকে হেল্প করছে। দেখুন মাছটা পেট ভরা ডিম, একদম পুরো পেটটা একদম ভরে আছে, ফুলকো ফুলকো। চলুন আজকে আপনাদেরকে আমি দেখাবো একদম ফ্রেশ মাছের ঝোল রান্না করে, একদম গ্রামের স্টাইলে, গ্রামের পদ্ধতিতে। আমাদের মা চাচিরা যেভাবে রান্না করে গ্রামের পদ্ধতি ঠিক সেভাবে। তবে হচ্ছে তারা নর্মালি হচ্ছে ফ্রেশ মাছটাকে ভেজে রান্না করে না। তো আমার কাছে মনে হয় যে এখন তো সব মাছগুলাই ম্যাক্সিমামই হচ্ছে আপনার চাষের মাছ, তো একটু মাছটা ভেজে নিলে স্বাদটা দ্বিগুণ হয়, এটা আমার মনে হয়। নাহলে মনে হয় একটা কাঁচা কাঁচা কেমন যেন একটা ফ্লেভার থেকে যায়। তাই আমি যে কোনো মাছই হোক, সেটা হোক ফ্রেশ বা ফ্রোজেন, একটু ভেজে রান্না করার চেষ্টা করি। আর এটা চাইলে আপনারা নাও করতে পারেন। দেখুন পেট ভরা কত ডিম, আর মাছটা অনেক বড় ছিল, প্রায় দেড় কেজির মতো ছিল মাছটা, অনেকটা ফ্রেশ ছিল। দেখুন কতটা তাজা রক্ত। তো নানু পারতেছিল না, দেখতেই পাচ্ছেন যে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, মুরব্বী মানুষ। তো অনেক কষ্ট করে মাছটা নানু কাটতেছিল। প্রথমে হচ্ছে মাছের মাথাটাকে আর লেজাটাকে আলাদা করে নিয়ে পেটের অংশটার যে আঁশ ছাড়িয়ে দেন হচ্ছে যে সাইডের যে ময়লাগুলো থাকে ওগুলো ছাড়িয়ে নিচ্ছে। দেখুন নানুর লেজটা কাটতে গিয়েও হিমশিম খাচ্ছে একদম, মানে অনেকটা ভারী হেভি ছিল। এখন আমরা পেটে দেখতে পাচ্ছি অনেক ডিম হয়েছে। তো মাছের ডিম ভুনা খেতে অনেকেই পছন্দ করে, বাট আমার পার্সোনালি ভালো লাগে না। মাছের ডিম খেতে গেলে আমার মনে হয় কাল্লা অনেকগুলো মাছের প্রাণ মেরে ফেলছি বা এরকম, জানি না কেন যেন আমার ভালো লাগে না। তো এখন মাছের ডিমটাকে বের করে নিব। প্রথমে হচ্ছে গাদার মাছগুলো আলাদা করে নিচ্ছি, দেন পেটির মাছগুলো আলাদা করব। এটা গ্রামের সবাই এই কাজটা করে। দেখুন কতবার একটা বালিশ হয়েছে পেটে।
তো নানু চেষ্টা করছে মাছের ডিমগুলোকে বের করার জন্য। পেট ভরা ডিম, একদম অনেক হিমশিম খেয়ে গেছে নানু ওই মাছটা কাটতে গিয়ে। তো নানু নানুর মতো করে কেটেছে, যেহেতু সে বিগত অনেক বছরই রান্না বান্নার সাথে নেই, কাজকাম করে না। এখন যেহেতু আম্মু অসুস্থ, আমি একা পারছি না, হিমশিম খেয়ে যাচ্ছি, তাই নানু আমাকে অনেকটাই হেল্প করছে। তো মাছটাও নানু কেটে হেল্প করে দিয়েছে আমাকে। আপনারা জানেন যে আমি ওইভাবে মাছ কাটতে পারি না, তাই নানু আমাকে হেল্প করছে। দেখুন কতগুলো ডিম হয়েছে। তো মাছের ডিমের রেসিপি আপনাদেরকে অন্য এক সময় দেখাবো, তবে আজকে মাছের ডিমটা রেখে দিব। আজকে শুধু মাছের রেসিপিটি আপনাদেরকে দেখাবো। দেখুন মাছগুলো সুন্দর করে কেটে নানু ধুয়ে লবণ এবং হলুদ দিয়ে রেখে দিয়েছে মাখিয়ে। এখন ভাত বসিয়ে দিয়েছি। আজকে আবার চলে এসেছি মাটির চুলোয় রান্না করার জন্য। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে গ্রামে মাটির চুলা রান্না করলে রান্নাটা দ্রুত হয়, গ্যাসে রান্না করে দাঁড়িয়ে থেকে অনেক সময় লস হয়ে যায়, দেন একটু ঝামেলা হয়ে যায়। ঢাকার মতো তো ওইভাবে একদম রান্না করে সব সেট আপ করা নেই, তো দেন একটু প্রবলেমই হয়ে যায়। তাই আজকে আবার চলে এসেছি মাটির চুলোয়। আজকে আবার একটু রান্না বান্না বেশি, তাই তো ফার্স্টে আমি মাছগুলাকে হালকা একটা ভাজা দিয়ে নিব, সেটা আপনাদেরকে আমি প্রথমেই বলেছি। আর মাছগুলোকে আমি নর্মালি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম আধা ঘন্টার মতো, যাতে মাছগুলোর ভিতরে লবণগুলো ভালো করে ঢুকতে পারে। এখন এক এক করে আমি সব মাছগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর করে একটা হালকা ভাজা ভাজা দিয়ে নিব, বেশি কড়া ভাজবো না, যেহেতু আমি এটা দিয়ে ঝোল করব মাছের। তো ফ্রেশ মাছ খাওয়ার মজাই একটা আলাদা, এত ফ্রেশ মাছ তো দেখা যাচ্ছে নর্মালি পাওয়া যায় না। আর এখানে যে বাজারটা মেলে সকাল ভোরে, সে বাজারটা হচ্ছে আশপাশের গ্রাম থেকেই আসে, তাদের নিজেদের পুকুরের মাছ, হাতের সবজি, নিজেদের ক্ষেতের সবজি এগুলো নিয়েই আসে। তো দেখা যাচ্ছে মোটামুটি সবই ফ্রেশ। ওইভাবে হচ্ছে চাষের জিনিস খুবই কমই উঠে বা সার দেওয়া এগুলো একটু কমই উঠে, ফ্রেশটাই অনেকটা বেশি পাওয়া যায়। আর গ্রামের সেটগুলো তো আপনারা ভালো করেই জানেন যে ফ্রেশ জিনিসটাই ভালো পাওয়া যায়। তো মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, মাছগুলো একটা পাত্রে আমি তুলে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে পেঁয়াজটা ভেজে দিয়ে দিচ্ছি রসুন এবং জিরা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা। তো নর্মাল প্রসেস যে সবসময় আমি যেটা মাছে দিয়ে থাকি, রসুন, জিরা এবং পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচি। তো সেইভাবেই আমি মশলাটা কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি এখন সব মশলা একসাথে কষিয়ে নিব। যতক্ষণ না মশলার র ফ্লেভারটা চলে যাবে ততক্ষণ মশলাটা আমি ভেজে নিব।
তো মশলাটা আমার ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিব অল্প পরিমাণে পানি। আর পানিটা কিন্তু অবশ্যই আমি বৃষ্টির পানি অ্যাড করব। আপনাদের আমি আগের ভিডিওগুলোতেও বলেছি যে আমরা বৃষ্টির পানি দিয়ে রান্না করি, বৃষ্টির পানিটাকে আমরা সংরক্ষণ করে রাখি সারা বছরের জন্য, তো সেগুলো দিয়ে আমরা রান্না করি। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন মশলাগুলো যখন সুন্দর করে মিশে একটা বলক উঠবে সেই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। তো আজকে আমি মাছের ঝোলটা করব মিষ্টি কুমড়া দিয়ে। আব্বু অনেক সুন্দর একটা মিষ্টি কুমড়া এনেছে সকালে, তো সেই মিষ্টি কুমড়াটা দিয়ে আজকে ঝোলটা করব। নর্মালি মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ এই টাইপের বা চিংড়ি মাছ এগুলো দিয়ে মজা লাগে। তো আজকে আমি একটু ভিন্ন টাইপের রান্না করতে চেয়েছি, যেহেতু ফ্রেশ সব কিছু, তো মাছের সাথে রান্না করার জন্য আলু ছাড়া ওইভাবে কিছু পাচ্ছিলাম না, তাই বাবা আব্বু যেহেতু নিয়ে আসছে তো মিষ্টি কুমড়াটা, তাই এটা দিয়ে বসিয়ে দিলাম। তো এখন সুন্দর করে এটাকে মশলার সাথে মিক্স করে নিব। মেশানোর পরে আমি এখন এক ঢাকনা দিয়ে ঢেকে দেবো এটাকে, দশ মিনিটের জন্য দমে দিয়ে দেবো। সবজিটা যখন সেদ্ধ হয়ে আসবে এবং মশলাগুলো যখন পানিটা শুকিয়ে গায়ে গায়ে এসে পড়বে, সেই পর্যায়ে হচ্ছে আমি কতটুকু পরিমাণে ঝোল দিতে চাই তরকারিতে সেই পরিমাণে ঝোল দিব। দেখুন আমার কিন্তু সবজিটা অলরেডি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে মিক্স করে নিব। আসলে অনেক দিন পর বাড়িতে এসে এভাবে রান্নাবান্না কন্টিনিউ করতে করতে এখন আমি মনে হচ্ছে যে না, আমি এখন গ্রামের রান্নাগুলো সব পেরিয়ে যাচ্ছি, সবই এখন পারবো আর কি, এরকম একটা মানে ফিলিং চলে এসেছে। বড় বড় কড়াইতে রান্না, অনেক মানুষের জন্য রান্না, তো মানে সংসারটার প্রতি একটা মায়া চলে এসেছে এখন। অলরেডি মা যেহেতু অসুস্থ, নর্মালি প্রতিবার এসে কি করি মেহমানের মধ্যে থাকি, একদম আরামায়েশ করে যখন যেটা লাগে পেয়ে যাই, খাওয়া দাওয়া করে দিন আবার ঢাকায় ব্যাক করি। তো এবার তো তা হচ্ছে না, যেহেতু আম্মু অনেকটাই অসুস্থ, তো নিজেই হাতেই সব কিছু করতে হচ্ছে। তো আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, দেখুন আমার ঝোল ফুটে এসেছে। সেই পর্যায়ে আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম, সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সব মাছ ভেজে রাখা মাছগুলো ঝোলে দিয়ে দিচ্ছি। তবে আমি মাথাটা আগেই দিয়েছিলাম, কারণ যেহেতু বড় মাছের মাথা ভিতরে মশলা ঢুকতে সময় লাগবে, এর জন্য আমি মাথাটা আগেই দিয়েছিলাম এবং মাছগুলো আমি পরে দিয়েছি।
কারণ মাছগুলো যদি আমি সাথে সাথে দিয়ে দিতাম অনেক মাছই ভেঙে যেত, তখন দেখা যাচ্ছে মাছ আর আস্ত থাকতো না। তাই ঝোলটা নামায়ের আনার দশ পনেরো মিনিট আগে মাছটা দিয়ে দিলেই ভালো হয়। তো আমার অলরেডি মাছের ঝোল কমপ্লিট। এই পর্যায়ে দেখছি সাদমানের গোসলের টাইম হয়ে গেছে। সে নিজের গোসলের সেই বাটি নিয়ে সে কলে চলে যাচ্ছে, সে গোসল করবে, তার গরম লাগছে। তো দেখতেছিলাম যে সে একা একা পারে কিনা, তো দেখলাম যে না মাশাআল্লাহ সে একা একাই পারতেছে, তাই আমি আর হেল্প করলাম না। যে অনেক সময় বাচ্চাদেরকে তাদের স্বাধীনতা মতো একটু ছেড়ে দিতে হয়, দেখতে হয় যে বাচ্চারা আসলে কতটুকু কী পারে, সবসময় তো বাবা মার অধীনে রাখতে হয় না। তাই আজকে একটু ছেড়ে দিয়েছি যে নিজের মতো করে একটু গোসল করে নিক, দেখি কতটুকু করতে পারে, বাকিটা আমি ফিনিশ করে দিব। তো সে অলরেডি ট্যাপ ছেড়ে বসে পড়েছে একদম বাটি নিয়ে। তো চলুন আমি বাকি রান্নাগুলো কমপ্লিট করে ফেলি। তো এখানে আমি বইটা সেদ্ধ করে নিয়েছি একটু লবণ দিয়ে, আর বইয়ের জন্য যে মশলাগুলো ছিল সেটা আমি কষিয়ে নিয়েছি। আজকে আমি চিংড়ি দিয়ে বই রান্না করব, আর সাথে চিংড়ির সাথে চিংড়ির ঝোগাটাও একটু বেটে দিয়েছে নানু ভাই। নানু ভাই বলে যে চিংড়ির ঝোগাটা নাকি বেটে না দিলে চিংড়ি মাছের ঘ্রাণটাই হয় না, সেই ফ্লেভারটাই থাকে না। তো আর আজকে আমি প্রথমবার চিংড়ি দিয়ে বই রান্না করব, জানি না কেমন হবে। তো এখন সুন্দর করে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন যখন এই মাছগুলো থেকে একটু তেল তেল ভাব ছেড়ে দিবে সেই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা লতিগুলো দিয়ে দিব। তবে এইটাকে হচ্ছে আমাদের গ্রামের ভাষায় বই বলে থাকে, আর ঢাকাতে লতি বলে থাকে। তো আপনারা কোন অঞ্চল থেকে দেখছেন এবং কোন কোন অঞ্চলে এটার নাম কি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি এটা বইগুলোকে সুন্দর করে মাছের সাথে মশলার সাথে ভেজে নিব। একদম ভাজা ভাজা হয়ে আসার পরে আমি অল্প একটু পানি দিয়ে একটু ভাপিয়ে নিব, যাতে সকল মশলাগুলো লতির ভিতরে প্রবেশ করে। আমার অল্প কিছু লতি রয়ে গিয়েছিল, সেগুলো আমি এখন দিয়ে দিয়েছি। দেখুন আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে সুন্দর করে লতিটাকে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিব। তবে কালারটা দেখে নানু ভাই বলতেছিল যে না আজকের লতিটা খুব মজা হবে। তো আমার লতি রান্না অলমোস্ট কমপ্লিট, নামিয়ে নিব। এখন আমি বসিয়ে দিচ্ছি লাল শাক। তো লাল শাকটা আমি ফার্স্টে লবণ একদম পেঁয়াজ মরিচ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এখন বাগার দিচ্ছি একটু রসুন, পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা টালাটা। তো সেই সাথে আমি সেদ্ধ রাখা লাল শাকটা দিয়ে দিয়েছি। শাকটা এতটা সুন্দর, এত ভালো কালার এসেছে। তো অলমোস্ট আমার রান্না কমপ্লিট। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। তো আজকে এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।